যদি আপনি মূর্তি স্থাপন করতে চান মুক্তি স্থাপনের জায়গা আছে মন্দির সেখানে মূর্তি স্থাপন করেন এক হাজার স্থাপন করেন কিন্তু বাংলাদেশের ব্রাহ্মানের ভূমিকায় দিতে চাই না যদি দেয়া শুরু করি বন্ধ করব রক্ত দিতে চাই না দেয়া শুরু করলে রক্ত বন্ধ হয় না মুসলমানের রক্ত কেউ বন্ধ করতে পারে নাই আমরা সেই খালিদ ইবনে الولীদ উৎসুরী আমরা আলবকর উৎসুরী আমরা উমার উৎসুরী আমরা খালিদ উৎসুরী আমরা বদল হাতিয়ার আমরা খন্দকের হাতিয়ার আমরা উহুদের হাতিয়ার আমরা রাজপুত হয়ে আবু জেহেল কত دنیاতে বিজয় না আদ চন্দ্র মাছ ছাড়ার ফলে আর আমরা কথাবার্তা ক্লিয়ার অনুরোধ করব। রক্ত দিতে চাই না মারামারি করতে চাই না বিচ্ছেদ করতে চাই না করতে চাই না শুধু চাই শেখ সাহেবের রোহিঙ্গা খারাপের জন্য এমন এক ব্যবস্থা করা হোক সুন্দর একটা কাজ করা হোক তেমন পর্যন্ত মানুষ তার জন্য দোয়া করবে রাশিয়ার লেনিনের বাহাত্তর সাগর নিক্ষেপ করতে পারে তাহলে আমি মনে করি শেখ সাহেবের এই মূর্তি তো আজকের উত্তার করে উঠিয়া সেই দুই সম্পর্কে নিক্ষেপ করি এখন লজ্জিত হবে না অপমানিত হবেন আমরা শেখ সাহেবকে অপমান করতে চাই না এখন মজ্জিত করতে চাই না তার মাথার মধ্যে পাখিকে কাকে পায়খানা করবে তা আমরা দেখতে চাই না তুমি যখন মূর্তি স্থাপন করতে চান না দুই পাশে মাসছি ডালেও মাসি হবে যেখানে আসাদু আল্লাহ আল্লাহ পড়া হবে সেখানে নুনি মূর্তি দেখবে এটা আমরা দেখতে চাই না স্পষ্ট কথা ঢাকা শহরে ধুলাই পারে কার ভাস্কর্য নামে মূর্তি স্থাপন করতে দেয়া হবে না যদি লড়াই করতে হবে আপনি বন্ধ করেন কোনো কর্মসূচি থাকবে না এই পর্যন্ত আমাদের কর্মসূচি আপনার কাজের উপরে ভবিষ্যৎ কর্মসূচি নির্বাচন করবে নির্ধারিত হবে যদি মূর্তি স্থাপন করার চেষ্টা চেষ্টা করেন এমন ভেউ দেওয়া হবে এই তো মাত্র এক নম্বর সিগনাল দুই নম্বর বাকি হয়ে গেছে দশ নম্বর পাকি মহাবিপর্যয় সংকেত মানুষের ঠ্যায়ে মুক্তি সব বিঘঙ্গা করে যাবে ওখানে মুক্তি থাকতে পারবে না কাজেই আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে এই মুক্তি আন্দোলনের অংশগ্রহণ করে তৌফিক দান করুন ভবিষ্যৎ জীবন গাদ দেয়া হবে সবাই আদেছেন ইনশাআল্লাহ সবাই চলে আসবো আজকে এখানে আমাদের কর্মসুচি সমাপ্ত শান্তিপূর্ণভাবে আমরা কর্মসুচি আলহামদুলিল্লাহ আর শেষ করছি যারা সাহায্য করছেন ખાસ করে প্রশাসন আমি বন্ধুদেরকে শ্রদ্ধা নিবেদন করতেছি ধন্যবাদ জ্ঞাপন করতেছি আমরা ভালো কাজে এইভাবে সম্পর্ক করবেন আমরাও ভালো কাজে আপনাদের পাশে থাকবে মামিন।